খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, বিশ্ব ধনকুবের এলন মাস্ক ঘোষণা করেছেন যে তার AI company xAI X, পূর্বে টুইটার, অধিগ্রহণ করেছে। চুক্তিটি 45 বিলিয়ন ডলারের একটা সম্পূর্ণ স্টক লেনদেনে সম্পন্ন হয়েছিল। মাস্ক এক্সে পোস্ট করেছেন যে xAI এবং এক্স এর ভবিষ্যৎ একে অপরের সাথে জড়িত। আজ আমরা ডেটা মডেল, কম্পিউট, বিতরণ এবং প্রতিভার সমন্বয়ের দিকে একটা বড় পদক্ষেপ নিচ্ছি। তিনি আরও বলেন যে এই একীভূতকরণের পরে সম্মিলিত কোম্পানির মোট মূল্য হবে 80 বিলিয়ন ডলার। 2 বছর আগে গঠিত xAI দ্রুত বিশ্বের শীর্ষস্থানীয় AI ল্যাবরেটরিগুলির মধ্যে একটা প্রধান হয়ে উঠেছে। মাস্ক বলেন যে xAI এবং এক্সের ভবিষ্যৎ একে অপরের সাথে সংযুক্ত। আজ আমরা আনুষ্ঠানিকভাবে ডেটা মডেল, গণনা, বিতরণ এবং প্রতিভা একত্রিত করার পদক্ষেপ নিচ্ছি। এই সমন্বয়টি xAI এর উন্নত AI ক্ষমতা এবং দক্ষতাকে এক্সের বিস্তৃত পরিসরের সাথে একত্রিত করে বিশাল সম্ভাবনার দ্বার উন্মোচন করবে। সম্মিলিত কোম্পানিটি সত্য আবিষ্কার এবং জ্ঞানের অগ্রগতির মূল লক্ষ্যে অটল থাকার সময় কোটি কোটি মানুষকে আরও স্মার্ট, আরও অর্থপূর্ণ অভিজ্ঞতা প্রদান করবে। এর ফলে আমরা এমন একটা প্ল্যাটফর্ম তৈরি করতে পারবো যা কেবল বিশ্বকে প্রতিফলিত করবে না, বরং সক্রিয়ভাবে মানব অগ্রগতিতে বা অগ্রগতিকে ত্বরান্বিত করবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।